যা বের কর, নয়তো একদম পোস্ট মারি নারী বুড়ি সব হালাই দিমু।
মেঘ, তুমি কিছু বলো, তোমার এত সুন্দর বডি আর ওই কি চিকন চাকন, তুমি কিছু বললে ওই কিছু করতে পারে। তুমি এক কাজ করো, ওরে 2 লাখ টাকা দাও।
ভাই দেখ, আমাদের কাছে কিছু নাই, তুই কিছুই পাবি না, তুই যা গিয়া।
সেটা মনে মনে হয় ভয় পাইতেছে না, মাতারিটার দ্বারা যাই। এই সরি, তোর দ্বারা যে আছে তাড়াতাড়ি বাইর হর, নাইলে এক কালে।
আমার কাছে কিছু নাই, একটা মোবাইল ছাড়া।
আরে তুমি আরে মোবাইলটা দিলা কেন?
তুমি দেখতেছো না, হয়তো একটু হইলে আমার পেটে ছুরি ঢুকিয়ে দিত।
আরে ওই প্যাডের মধ্যে ছুরি ঢুকাই দিব না, ওই তোমার বদনু মানুষ, তুমি তো দেখো। ওই তুই পারলে কতই, তোর বসের নাম কি?
মোর বাসা না তোর দ্বার কুমকা।
আরে বেটা ক, কোনো ভয় নাই, ক ক কই হালা।
কালেখা।
হাই বেটা, তোর বসের নাম কালিখা মানে? কালিখা ভাইয়ের নাম সম্মান দিয়ে কবি তোর বস। এ কালিখা ভাই তো আমার ওস্তাদ,
কালেখা ভাই তোর ওস্তাদ কেমনে?
কালিখা ভাই আমার বস। ওই বেটা ধর আমার মোবাইলটাও তুই লয়ে যা, নিয়া কালেখা ভাইয়ের কাছে দিস, কালেখা ভাইয়ের থেকে আমি ছাড়াই আনবো নে।
না না, মোর মোবাইল লাগবে না।
শোন একটা কথা কই, আমি হইলাম হাইজাকার, আমিও চিন্তাই করি প্রতিদিন রাত্রে চিন্তাই করি আর দিনের বেলা গার্লফ্রেন্ড লয়ে ঘুরি। আর বুঝছ না, তুই আমাকে নিজস্ব লোক হয়ে যদি এরকম করস তাইলে আমরা যাবো কোন জায়গায়? তোর ভাবির কাছে মোবাইলটা দিয়া আত্মা ধইরা মাফসা, সুন্দরভাবে আস্তানায় চলে যা, সন্ধ্যার পরে আস্তানায় দেখা হইবে।
ভাই আমি আগে কইবেন না যে আমি আমার গলাইনের লোক, হ্যালে কি আর মুই আমাকে দাঁড়ে আই। ভাবি সরি ভাবি, আপনার দিয়ে মোবাইল এনেছি, এই ধরেন আপনার মোবাইল, মাফ করে দিয়েন যে আমার ছুরিটি আইছি। ভাই তো আর আগে কয় না যে ভাই আমার গলাইনের লোক, হ্যালে কি আর আমের দ্বারে মুই আইতাম জীবনেও। আচ্ছা ঠিক আছে ভাবি, তাই মুই এখন যাই, পরে দেখা হইবে না ভাই। তাই মুই গেলাম, ওই পাশেই আছি, পরে দেখা হইবে এনে। আর আস্তানা গেল তো দেখা হইবি এনে। ভাবির লে সুন্দর একটা টাইম স্পেন্ড করেন তাইলে। আর ভাবি আমি কলো চাইলে মোগলাইনে আইতে পারেন, এই লাইনে মেলা টাহা।
তুই এনতে যাবি নাকি তোর মারবো?
ভাই ভাবি মনে হয় বিষয়টা বুঝতে পারে নাই, এই লাইনে যে কত টাহা।
আচ্ছা তুই এখন যা।
আচ্ছা ঠিক আছে, পাশে আছি।
ছিনতাই করি বাচ্চা, তুই এতদিন ছিনতাই করে বেড়াইছস, তুই আমারে কস নাই, এর লেগেই তো কই এত সুন্দর সুন্দর গেঞ্জি, এত দামি দামি প্যান্ট তুই কই পাস? আমার রেস্টুরেন্টে নিয়ে খাওয়াস, আমারে দামি দামি জামা কিনা দাস, আমারে গিফট করস। আল্লাহ আমি কি করলাম, আমি তো আগে বুঝি নাই। আজকের পর থেকে তোর সাথে আমার সম্পর্ক শেষ।
আহা, তুমি আমারে ভুল বুঝতেছো, আমি তোমারে ভয় দেখানোর জন্য কইছি যে আমি অগো দলের লোক। শোনো, আমি জীবনে বাবার পকেট থেকেই 2 টাকা চুরি করতে পারিনি, আমি এবার চিন্তাই হয়ে যায় কবে করবো কদি।
তুই বাপের পকেট থেকে করবি কি লেগা? তুই তো মাইনষের পকেট থেকে ছিনতাই করস। তুই একটা চোর, তুই একটা ছিনতাইকারী, তোর সাথে রিলেশন করে আজকে আমার জীবনটা শেষ। আল্লাহ তুমি মাটি দুইবার করে দাও, আমি মাটির ভিতরে ঢুইকা যায়।
একটা বাইরের লোকের কারণে তুমি আমার ভুল বুঝবা, কও এটা কি ঠিক? আমি তোরে ভয় দেখানোর লাগে কইছি যাতে করে তোমার আমার মোবাইল হাইজ্যাক না হয়। এই দেখো নিরিবিলি শুনশান জায়গা, আমরা বাঁচতাম কেমনে? ওর চাকুর কাছে গিয়ে আমি যত শক্তি হোক আমি কিছু করতে পারতাম?
তোর সাথে আজকের পর থেকে আমার রিলেশন শেষ। তুই আমারে কোনো মেসেজ দিবি না, তুই আমারে কোনো কল দিবি না। আর মেসেজ দিবি কেমনে, কল দিবি কেমনে? তোরে আমি ব্লক মারমু। তোর সাথে আজকের পর থেকে আমার কোনো সম্পর্ক নাই, তোর সাথে আমার ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ।
আরে মাইয়া মানুষ বেশি বোঝে, যত বুঝাই কোনো কাজই হয় না। যা, তার চাইতে হাইজ্যাক করাই ভালো, টাকা পয়সা গাড়ি বাড়ি হইব। কিরে বেড়া, এনে বই রইছিস?
ভাই আমি আই পারছি, এত আই ফেললেন, প্রেম টেম করলেন না একটু?
আর বেড়া কি প্রেম করবো, মাইয়া মানুষ হইলে খালি পেঁচায়। কথা মনে কর একটারে পাইলে ওটারে পেঁচাইয়া পুচাইয়া মুড়ির মতো ঝালমুড়ি বানায় এরপর খায়ালায়। প্রেম করম জানা, বুঝতে পারছস? বহুত ঝামেলায় আছে। যাই হোক, আমি কিন্তু ছিনতাইকারী না।
কি কান আমি হাইজে কান না,
আরে না বেড়া, আমি কোনো ছিনতাইকারী না। ওই তোর ভাবিরে বুঝানোর লাগে যে আমি ছিনতাইকারী কয়া তোরে ভয় দেখামু, এই কারণে। এখন মনে কর যে এটা উল্টা হয়ে গেছে, এখন তোর ভাবি বুঝতাছে যে আমি মনে হয় সত্যি সত্যি ছিনতাইকারী। কি বিপদে পড়লাম কদেই, তাই এত পেশাল বাইরে লাভ কি? এর চাইতে তোর লাগে হাইজ্যাক করবো, টাকা কামো, এই বল না।
এত বড় ধোকা খাইলাম। আচ্ছা যাই হোক, আসলে ভাই মাইয়ে মানু এক সের পেঁচায়, ওরা পেঁচের জ্বলা হেপিনি তো প্রেমিকেটারে তালাক দিয়ে এই হাইজ্যাকের মধ্যে আইছি। হাইজ্যাক করন ভালো, প্রেম করন ভালো না। আর আমি যদি হেকালে কইতেন হ্যাঁ তো মোবাইলটা রাখি যেতাম।
বল, তোর বসের দ্বারা যাই একটু ট্রেনিং ট্রেনিং দিয়ে লই।
আরে আমি কি ট্রেনিং দেন, আমের এসব অস্ত্র মস্ত্র কিছু লাগবে না, আমের যে বডি অযদি লইয়া খারান এমনি দিয়ে দেবে।
চল প্রেম বাদ দিয়ে হাইজ্যাক করি, আয়।
লন ওস্তাদের দ্বারে লন।